আমাদের ময়মনসিংহ ভালুকা উপজেলায় আঙ্গুর ফলের বাগান করে তাক লাগিয়ে দিচ্ছে সুমন ভাই। নিজের বাড়ির পেছনে পরিত্যক্ত জমিনের উপর দেশি বিদেশি লাল কালা সবুজ সকল ধরনের জাতের আঙ্গুর ভর্তি তার বাগানে। সুমন ভাইয়ের আঙ্গুর বাগান দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসতেছে অনেক মানুষজন এবং এখানেই আঙ্গুর কিনতেছে, আবার কিনেও নিয়ে যাচ্ছে।
আমি যদি আজকে যদি সরাসরি খেয়ে দেখি, যে দেখুন আঙ্গুরের সাইজটা কি, মাশাআল্লাহ।
শুরু করছি দুই হাজার বাইশ সালের মাঝামাঝি থেকে, কিন্তু প্রথম যে জাতগুলো লাগাইছিলাম ওইগুলো ওইরকম ভালো হয়েছিল না। পরে আবার এই জাতগুলা মোটামুটি দুই হাজার চব্বিশের শুরু থেকে কাজ করতেছি। চব্বিশের শেষে ইনশাল্লাহ রেজাল্ট হয়েছিল। এখন পঁচিশে আপনার হলো আপনার সিজনাল ফল পাইছি। বাজারে এখন আঙ্গুরের বাজার আছে আপনার যেটা সবুজ, এটাই তিনশো পঞ্চাশ টাকা করে সেল হচ্ছে।
হুম।
লালটার দাম আরো বেশি হবে ইনশাল্লাহ। আঙ্গুর গাছ রোপণ করবে বা বাণিজ্যিকভাবে করবে তারা সরাসরি বাগানে চলে আসুক, দেখুক, আঙ্গুর টেস্ট করুক, তারপরে চারা নেই, এটা সব থেকে ভালো হয়। যে এগুলো বাইক না, এগুলো আর বড় হবে না, তবে আর কি আরেকটু কালার আসবে, একটু খয়েরি টাইপ।
আঙ্গুর বাগান করে আজকে কিন্তু সুমন ভাই সফল এবং তার বাগান থেকে চারা কিনে আপনিও লাগিয়ে সফল হতে পারেন এবং সারা বাংলাদেশের ভিতর কিন্তু আপনি কুরিয়ারে এই আঙ্গুরের চারা এবং আঙ্গুর ফল নিতে পারেন।
অনলাইনে।
ফ্রিল্যান্সিং এর কাজ শেখাচ্ছি গ্রামে বসে। আমি নিজেও ফ্রিল্যান্সিং করি, পাশাপাশি এখানে অসংখ্য মানুষজন আমার এখানে কাজ করতেছে।